ওই দুনাই। হ্যাঁ, আচ্ছা, বাইরে পা ধরে না,
কি হয়েছে? নৌকা ছাড়া কি কই যাচ্ছ?
পাও ধুবি লাই, পাও ধুবি
নৌকা?
না।
না না, তোমার ছবি তুলতেছি নি তো।
হ্যাঁ, লাইভ চলছে।
না না না, এটা পুরাতন ছায়া ছবি। হ্যাঁ,
কত বুদ্ধি, চিন্তা করছো না? তুলো না, আমার বেটি ছবি তুলো না।
ছবি তুলতেছ নি তো আমি।
কোনদিন পাও ধোয়া হবে না, তুই কোনে খারাপ হবে না, তোর পা আবার বেশ নেই।
ভাই
তুমি দাঁড়া, তুমি গেটে দরজা দাঁড়া থাকো, তুমি পাও দাও গা।
যাও, ওখানে যাও, ওই যাও, আয় ওই ভিতরে যাও।
নিচের দিন তো আলি আসো না, নিচের দিন, নিচের দিন বাইরে যাচ্ছে, যাও
তাই ওই রুমে গেলে তো হয়।
উঁচি করে লিয়া তাই তোর কে তো হইব না।
শোনে গো রূপসী না, দিয়া গাতন মালা।
স্যান্ডেল নিচের দিন তুই আসো, এসে ছবি দেখো, দাও
উমা, কেমা করে রে, কেমা করে? ছবি তুলাচ্ছে নি তো, ছবি তুলতেছে না, উঠাচ্ছে না তো,
ও ছবি তুলতে হবে কে? দাও তুমি যাও, তাহলে পারিস যাও,
ছবি উঠাচ্ছে না তো।
যাও নিচ হয়ে যাবি এখন কারণে। ছবি তুলবা যখন সাজা মাজা নতুন জামা কাপড় পরে তখন ও কয় আবল তাবল ছবি উঠতে চায় না।
শোনে গো কি কর,
একাই আছে।
যাও বাইরে যাও, ময়না যাও। এবারটা আমি ভাত খাওয়া দেবো, আসো।
শোনে গো রূপসী লালনা নগরিয়া,
কি ছবি লাগাচ্ছে? বাংলা আমার হাজার একজন।
শোনো গো রূপসী লালনা, দিয়া গাত ফুলের মালা।
হ্যাঁ, পরে দিব না কেটা, এই যে এবারের মতো ঘর জামাই।
ওইসব রেডিও টেলিভিশনের কথা বাদ দেন। এই দেশে কোনো ঘরেই যৌতুক ছাড়া বিয়া হয় না। আপনি আগের দিনের মানুষ, তাই ওইসব নিয়ে বসে আছেন। আমরা এই যুগের মানুষ, আমরা আপনার চাইতে অনেক ভালো বুঝি।
তা ঠিক আছে, তবে আমার কথা হইল টাকা পয়সা ধন সম্পত্তির বিনিময়ে ছেলে বিক্রি করে বউ আনন্দ ঠিক না, তাতে বউ হয়ে যায় স্বামী, আর হয়ে যায় বউ।
আরে রাখেন।
দেখুন,
আজাইরা কবিতা শুরু করছে। দাদা হলে আসল পয়সা, তার কথার কোনো দাম আছে? বুড়া হয়ে গেছে, কিচ্ছু বোঝে না। হয় বইনে, আমার কথা হইল আমি ঠকতে রাজি না, আমার রাজকন্যাও চাই রাজত্বও চাই, এটা আমার ফাইনাল কথা।
দাদা অসল পয়সা, এই অসল পয়সা ঘুরে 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 কইবা না, আমি হলাম অসল পয়সা।
বুঝি তোমার সব ইচ্ছে পুরো হইব। পরিবারও আমার একমাত্র মাইয়া,
শোনো গো রূপসী লালনা,
পরিবারের বউ বানাও তাহলে তোমার কাজে
কাল লাগিয়া গাত ফুলের মালা।
আমি তো তোর মাইয়া পরিবারের বউ বানানোর লেগে এক পায়ে খাড়া।
আমার উন্না কোনে তুলেন দেই।
এত এত সংসার, বাপ মরা মাইয়া মানে কই দিবি?
কি?
কাজলের বিয়া দিয়া নিজের মধ্যে
খাওয়া খাইছো?
শোনো গো রূপসী লালনা।
ভালা বুদ্ধি করছ, আমি কাজলের পাইয়া লাঠি করামো।
বিয়া দেওয়ার লাগে কি কুয়ারা করতাছে।
যৌতুক একটা হয়ে গেছে, ডাঙ্গর মায়ের লইয়া যত জ্বালা, আমাকে কেমন কেমনে বিয়া দিল চিন্তায় আমার ঘুম আসে না।
বোন বোন দেই কানে দেখ,
অত চিন্তার কি আছে? দরকার হলে বউটাকে পড়ামো।
দেই রিমোট কো
রিমোট কোন জানে?
পাইছি।
এসবের লিগে বাপ মা তো কত কিছুই করে। হ্যাঁ,
বাদশাহ, বাদশাহ, আমার বিয়ার দরকার নেই। জমিটা বেচে দিলে তোমাকে কষ্ট হইব, তোমরাই করবা সে বিয়া। তোমাকে কষ্ট দিয়া আমার সুখের দরকার নেই। সুখের দরকার নেই তো বুঝলাম, এত গাঙ্গুর হইছস, বিয়ার খরচে আবার যৌতুকের লেগে ভাঙ্গেও যায়। কবে যে আল্লাহ পার করবো আল্লাহ জানে।
কই
এই যে দেখা যাচ্ছে,
কই দেখা যাচ্ছে?
আচ্ছা টিভি মানে দেখা যায়, টিভি দেখা যায়।
এই যে আমার মেয়ে, এই যে।
সুন্দরী তো ফাইনাল কেমনে করবো? দেখাই তো করতে পারি না। সারাক্ষণ খালি বাড়ির ভিতরে বসে থাকি, প্রত্যেক দিন যা ঘুরে আসি। বুঝছি, বিড়িতে লাউডা আমারই যাইতে। তাড়াতাড়ি কও, কঠিন বৈশাখ, কঠিন
কিটা কমেন্ট করছে? হাই হাই লাইভ হচ্ছে।
উঠেছে বর্ষাকালে, সারাটা জনম গেল। নবী মুস্তফা রাস্তা দিয়ে হাইটা যায়।
হ্যাঁ, গাছেরই তলায়।
কই তাহলে কোনরা কোনে যাচ্ছে এরম করে করতে পারবি?
কোনে যাচ্ছে?
কই পারবি?
তুমি দেখি।
দেখো এটাই সরো মাই চাই নিয়ে ব্যস্ত থাকে এখন সবসময়। মাথা তোমার চিরুনটা খান দিবা, চিরুনটা দাও। কত কাম করে বাইরে মাথার চুলি গর্তে সারাই দাও, খাইয়ে পরে বউ।
সন্না, তুমি কি করতেছো?
ওই যে হেরা দেখো দেখো ফহির খাই,
শোনো, কি করতেছো?
ওই যে মাইয়া না যত কালে বিয়ে করে না দাদাই, এটা এটিএম মানে দাদাই আর এটা আরেকজন দুজন যাইতেছে ফহির খাই মাইয়া দেখতো ভিক্ষা দিতে লাগবো পর মাইয়া দেখবো দেখ এখানে
হ্যাঁ, কি করতেছো তুমি? হ্যাঁ, এ ময়না, ময়না রে, কি করতেছো তুমি?
ওই যে ফরক ভিক্ষা দিত।
আমাকে
হ্যাঁ ফকিরা ওরা টাইম পেলে না কইতেছে এটাকে এটা তো তার কি বাদ্যা যায় এডি লাই।
এই যে রিমোট, এই এই কি ছবি লাগাইছো? হ্যাঁ,
হুম,
এ ছবির নাম কি?
নাম হচ্ছে বাংলার বউ।
বাংলার বউ। হ্যাঁ,
হুম, আরে আল্লাহ এক চিরুনি আছে যে চারি মিকিতা নাই একটু ছাড়া
বাংলার বউ,
আছে তো জিজ্ঞা
বাংলার বধূ না বাংলার বউ? হ্যাঁ সন্না, একটু কথা কাও ওখানে, একটু নাচো তো দেখে, নাচো তো।
এটা কি যাচ্ছে কি কয়
হ্যাঁ নাচো তো ময়না, ময়না নাচো তো না, তোমার লেখাপড়া দেখাই, মানুষের তোমার লেখাপড়া দেখাই, দেখো তুমি লেখো তো দেখে।
আম্মু মোবাইল কো, আম্মু মোবাইল কো, মোবাইলে দেখে।
কি রে এটা
কই
কি এটা?
আম্মু মোবাইলে দেখ।
আয় তুই না বয় টিভি দেখ, সারাটা একটু টিভিও দেখতে না রে। হ্যাঁ
আম্মু আমি মোবাইলে দেখি দেখি লাগবো।
কিরা?
লিখবো তোমারটা কই ময়না
আরে আমার বাবা মোবাইলে তো কোনো পড়াই নাই।
পড়া না নামা দেয় আমি তোমার ফোনে, তোমার মোবাইল কোনে শুনা
আচ্ছা দেখি কি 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 লেখেছো দেখি তো, দেখি তো কি লেখেছো ময়না, কি লেখেছো দেখি,
সাথে
চার্জ চার্জ দে তো মোবাইলটা তোরা দেখি চার্জ করে ফেলাই দে, পড়া তো নামা দেয় দে।
দেখি কি কি লেখেছো দেখি।
সাথে সাথে
এগুলো সব তুমি লেখেছো?
কি সুন্দর করে লেখছে দেখ দেখ সোনার লেখা গুলি দেখ ইংরাজি।
ও মাই গড, অনেক সুন্দর হয়েছে তো।
হ্যাঁ দেখো
এটা তুমি লেখেছো? তুমি একা একা ABCD কও তো দেখি, বলো
বলো।
বলো ময়না, বলো। লেখা লাগবে না, এখন তুমি একটু বলো ABCD দে, তুমি পারো নাকি বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ও লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও।
Like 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 like.
এই যে লাইক দিছি, লাইক দিছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। 5 বছর পুরা হয় নাই তাই কত সুন্দর করে লেখাপড়া করে আমার বেটিটা না।
মাশাআল্লাহ। 4.5 বছর বয়স। আবার লিখতে চাও, ডি লিখতেছ?
হুম।
হ্যাঁ,
বাইশদের কলমটা দিয়ে আমার বেটি সুন্দর করে লেখে। বাইশদের মায় বেন না, বাইশদের মায় একটা জিনিস বলে সব কারে না, বাইশদের দেয় আর হেডে কাইরা না, এত হারাম জাদি।
এবারটা সরো সরা পড়ো তো ময়না, এবারটা সরো সরা পড়ো।
বাড়ির ভিতরে একটু বাইজি দেয় একটু ভালা,
তুমি স্কুলে যাবা কবে?
আর সব শয়তানের দল।
এটা তো কি কেমন লাগি?
আচ্ছা, স্কুলে যাবা কবে?
তুমি শুধু দেখতে রাখো।
তুমি শুধু দেখতে থাকো,
হ্যাঁ, এই দেখো আমি এখানে লাইভে মানুষজন দেখতেছে, আমি না, সবাই দেখতেছে, সবাই দেখতেছে তোমার কত সুন্দর লেখা, মাশাআল্লাহ।
তুমি শুধু দেখতে থাকো।
মা সবই তো পারে আমার বিটি দেখতেছে। হ্যাঁ,
তোমার বেটি একটা বেটি
তিনটি, হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
খাওয়া
এই যে
1 2 3।
একদম একদম দেখছে পারবি নাকি সুন্দর লাগে। পরে কেন কি লেখছে
কালকে তোমার এই লেখা দেখে না টিভিতে দেখাবো না তোমাকে আমি।
এনামুল পারে না, এনামুল
এনামুল এগুলো একটু করে রাখো তো।
পারিস নি?
এইগুলো কি?
আমার আইডি ঢোকো, এখানে কি করতেছে সব টিভিতে দেখবা।
এটি কি?
থাক
এটি
না না
এটি হোক ছবি দেখতেছি, একবারে সব নষ্ট করে।
এটি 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 এটি
টিভির ভিতরে দেওয়া যাবে।
আমার দেখে রং লাগেছে।
কি?
এনামুল পরে তো দেখছে কি লেখছে।
জে
এনামুল এনামুল এই পরে তো দেখতে পারিস নাকি?
জি কি হয়েছে?
ইনামুলের হাতটা হাঁটাও, ইনামুলের হাতটা হাঁটাও।
আর
এটি কি? আমাকে দেখাও কেন?
হ্যাঁ
তোমাকে টিভিতে দেখা যাবে।
আমার কলম কো দাও।
এই যে কলম, এই যে, এই যে, তোমাকে টিভিতে দেখা যাবে না।
এইগুলো আমার মোবাইল, আমার মোবাইল আছে।
হ্যাঁ দেখে না, তোমাকে টিভিতে দেখা যাবে না।
লেখো লেখো,
ওইগুলো
ওই যে ওই টিভিতে দেখা যাবে, ওই টিভি।
এই বলে দিবি
হ্যাঁ একটু পরে তোমাকে দেখাবো না, টিভিতে দেখা যাবে না তোমাকে।
আমার লেখা।
হ্যাঁ তোমার লেখা, এই যে লেখা।
তাহলে ওটি বের করো।
যেটা সেটাই ছাড়তে হবে। বন্ধ করবে তা কাইতে দেখ।
আচ্ছা দেখো কি শুধু দেখতে থাকো কেমন হয়।
কথা কইব না, এখানে সব কথাগুলো উঠতেছে।
কি শুধু দেখতে থাকো কেমন হয়।
তো তাতে কি সব দেখা যাচ্ছে তো সারা দুনিয়ার মানুষ দেখবে কি সব বাড়ি কমপ্লিট নাই, কিছু নাই, কোনো কিছু নাই, একদমই ফালতু।
সমস্যা কি? তা কি হয়েছে?
এটি কাটুক কাটুক, এটা ছাড়বে না লাইভে, কোনো কিছু ছাড়বে না এখানকার।
আপনি ইনস্ট্যান্টলি লাইভটা ই করুন।
আরে বন্ধ করে না এটা। এই পরিবেশ মানুষ ই করে, মানুষ কত বন্ধ করে না, কাটি দিক।
হ্যালো গাইস, এখন আর লাইভ করা যাবে না, লাইভ করা বন্ধ, ম্যাডাম বলছে।
এদিকে দিয়ে
ছাগলের মতো বারবার করে।
আরেকটু আমার বিটিক দেখালি দেই, বিটি টাকাও তো একটু।
ঠিকই কয় আমার।
এটি পেলে করতে এটি কেমন পারো? এই কলম দিয়ে এটি দাগ করে রাখাও, ছোট দাগ করে রাখাও।
কত সুন্দর ভালো পরিবেশে ভালো এটা সারে মানুষ একটু সুন্দর জাঁকজমক জায়গায় কি পরিবেশ ছাড়তেছে, পরিবেশ দেয় যাচ্ছে।
আমার লেখা রে
খাওয়া দেবো মানে।
খানাও।